অভিষেককে খুন করতে গিয়েছিলিস, আমরা ধরে নিয়েছি তাই বলেছে বোমা ফাটাবো, বোমা ফাটিয়ে আমাকে টার্গেট করে দেখা। বীরভূমের সভা থেকে বিস্ফোরক তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নির্বাচন চলাকালীন বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির উপর রাগ হয়তো মেরে দেয়। অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা। কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপনার সাথ বাত করনে চাহতি হুঁ বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও। নির্বাচন চলাকালীন বিজেপির এক গদ্দার বললেন বোমা ফাটাবো। আরে বোমা ফাটিয়ে মমতা ব্যানার্জির উপর রাগ হয়তো মেরে দেয়। অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা। কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপনার সাথ বাত করনে চাহতি হুঁ বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও।
আপনারা শুনছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বীরভূমের সভা থেকে। ঠিক এভাবেই একবারে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেককে খুন করতে গিয়েছিলিস, আমরা ধরে নিয়েছি তাই, অভিষেকের বাড়ি পর্যন্ত রেকি করেছে। এই খবরের দিকে আমরা নজর রাখবো একটা বিরতির পর, ফিরছি, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।